হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, তোমরা কিভাবে প্রক্সি সার্ভারের মতো ড্রেস আপ ও ইভোগানের ইমোট নিতে পারবে সম্পূর্ণ একদম ফ্রিতে এবং তোমাদের আইডির কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে এটি করতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি কথা বলে নিই, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও। তো তোমরা আমার স্ক্রিনের উপর একটি অ্যাপ দেখতে পারতেছো, তোমরা মার্ক করে দেখিয়ে দিই তোমাদেরকে আমি। তো এই অ্যাপটি তোমরা দেখতে পারতেছো, তোমরা এই অ্যাপটি তোমাদের কিন্তু দরকার হবে। তোমরা এই অ্যাপটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও, আমি সেখানে এটি আপলোড করে দেবো, ঠিক আছে? তো সেটি ডাউনলোড করার পর তোমরা এটি ওপেন করবে। আর হ্যাঁ, এখানে কিন্তু তিনটি পাসওয়ার্ড থাকবে, তোমরা আমার পুরো ভিডিওটি দেখবে, আমি যে কোনো সময় পাসওয়ার্ডটি কিন্তু বলে দিতে পারি, ঠিক আছে? তো এখানে অ্যাপটিতে ক্লিক করার পর, তোমাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো তোমরা এক নাম্বারটাই দেখতে পাচ্ছ স্টার্ট নামে অপশন আছে, এটা তো তোমরা একটা ক্লিক করে দিবে। তো এটা দেখতে পাচ্ছ উপরেরটা, এটা তোমরা একটা ক্লিক করে দিবে। যখন এটাতে ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। আর হ্যাঁ, একটা কথা বলে নি, এটি কিন্তু করতে গেলে তোমাদের সিজুকি অ্যাপটি কিন্তু রান করতে হবে, মানে সিজুকি অ্যাপটি সেট আপ করতে হবে। তো ওইটি সেট আপ করলে কিন্তু এখানে হয়ে যাবে। তো তোমরা সিম্পলভাবে তোমরা এখানটায় এটা ক্লিক করে দিবে। তো যখন এখানটায় একটা ক্লিক করবে তখন তোমাদের সামনে অন্য একটি ইন্টারফেস চলে আসবে। তো আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলে, তো এখানে দেখতে পাচ্ছ স্টার্ট অ্যাপ নামে লেখা আছে, এটাতে তোমরা একটা ক্লিক করে দিবে। যখন এখানে একটা ক্লিক করে দেবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ড্রেস আপ আছে, ইভোগান আছে এবং ইভোগানের ইমোট রয়েছে এবং গ্লোবাল রয়েছে। তো তোমরা যেটা নিতে চাও সেটার উপরে ক্লিক করবে। তো আমি যেহেতু বান্ডেল নিব, তো আমি বান্ডেলের উপরে ক্লিক করে দিলাম। তো আমি এখানে দেখাই আমি যে বান্ডেলটা নিব, আমি এটা নিব। তো এটা নিব যেহেতু আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পারতেছো, যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ আমি এই বান্ডেলটা নিতে চাই, তাহলে আমার এই ক্যারেক্টারটা দরকার হবে, ঠিক আছে? তো সবগুলো কিন্তু নিয়ম এরকমই, আর একটা ক্যারেক্টার দেখে কিন্তু তুমি সব বান্ডেল নিতে পারবে না, তোমাদের এখানে যে ক্যারেক্টারটা দেখাবে সেই ক্যারেক্টারটাই লাগবে, ঠিক আছে? তো এখন আমি দেখাবো যে আমার গেমের ভিতরে কোনো মানে ড্রেস আপটা কি আছে কি না, এই ওয়াইট টি শার্টটা কি আমার গেমের ভিতরে আছে কি না বা আমার আইডিতে আছে কি না, আগে তোমাদেরকে দেখিয়ে নেই, তারপর আমি দেখাচ্ছি কীভাবে নিব। তো আমার আইডিতে আমি চলে আসলাম। তো আইডিতে চলে আসার পর তোমরা দেখতে পারতেছো যে আমার ড্রেস আপে আমি চলে আসলাম। তো ড্রেস আপে আসার পর দেখতে পারতেছো আমার কাছে কিন্তু ওই ওয়াইট টি শার্টটা আমার কাছে নেই, ঠিক আছে? তো দেখতেই পারতেছো আমার কাছে কিন্তু ওইটা নেই। আমি আর একটু দেখাই তোমাদেরকে ভালো করে।
দেখতে পাচ্ছ আমার কাছে ওইটা কিন্তু নেই। তো আমি এখন গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবো। আরেকটা কথা দেখিনি আমার কাছে ওই ক্যারেক্টারটি আছে কি না, তো আমি দেখে নিচ্ছি।
Everyone else has joined the Mambas.
হ্যাঁ, এটা আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার মেইন আইডি 61 level, কিন্তু তোমরা দেখতেই পারতেছো।
Balance. Balance. The key to true strength is what I.
তো আমি এখান থেকে ব্যাগে চলে যাবো। তো ব্যাগে চলে যাওয়ার পর তো আমি এখন কি করবো, আমি একটু সাউন্ডটা কমিয়ে নিই। তো আমি এখন এই অ্যাপসে চলে যাব। তো অ্যাপসে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে অ্যাপ্লাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই লেখা আছে। তো আমি অ্যাপ্লাই ক্লিক করে দিব। তো যখন আমি অ্যাপ্লাই ক্লিক করব তখন তোমরা একটু ওয়েট করবে। তো একটু ওয়েট করার পর আবার এখানে ক্লিক করে দিবে। তো যখনই আবার এখানে ক্লিক করবে তোমরা দেখতে পাচ্ছ নিচে কেন টিক চিহ্ন চলে আসে। যখন এখানে ক্লিক করবে তখনই দেখবে নিচে টিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে? তো টিক চিহ্ন আসছে মানে তোমাদের কাজ শেষ। তো এখন আমি গেমে ঢুকে দেখব যে আমার হোয়াইট টি শার্টটা কি আসছে কি না, তো এটা কি কাজ করতেছে কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু আমার রিয়েল আইডিতে ইউজ করতেছি, কিন্তু আমার কিন্তু কোনো ভয় হচ্ছে না, কারণটা আমি জানি এটা আইডি ব্যান্ড হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার আইডিতে কিন্তু চলে আসছে। তো আমি যদি এখন ম্যাচের ভিতরে ঢুকে দেখাই তোমাদেরকে যে এটা কি ম্যাচের ভিতরে দেখাবে কি না, তো তোমরা দেখতেই পারবে আমি সোশ্যালে কিন্তু ঢুকে পড়তেছি। তো সোশ্যালে ঢোকার পর তোমাদের সামনেই দেখতে পারতেছো এটা কিন্তু একদম সোশ্যালের ভিতরে দেখাচ্ছে, মানে তোমরা সব কিছু এটাতে করতে পারবে, খেলতে পারবে। তো তোমরা এটাতে খেলে মজা নিতে পারো, সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও একটি কমেন্ট করে যাবেন।